কোন ধানে চাল হয় না? সঠিক উত্তর সমাধান। কোন জামা গায়ে পরা যায় না? সঠিক উত্তর পাজামা। ছোট একটি কাচের ঘরে মিটমিটিয়ে আলো জ্বলে। সঠিক উত্তর হলো হারিকেন। তেল চকচক পাতা, ফলের উপর কাঁটা। সঠিক উত্তর কাঁঠাল। গলা আছে মাথা নেই, হাত আছে পা নেই, কি বলো? সঠিক উত্তর হলো জামা। উপর থেকে পড়লো হাঁড়ি, হাঁড়ির ভিতর 100 কড়ি। সঠিক উত্তর হলো কাঁঠাল। জটা ভরা মাথায় হাজার চোখে তাকায়। সঠিক উত্তর হলো আনারস।
জটা ধরা মাথা।